রবিবার বনমালীপুরস্থিত মহানাম অঙ্গন আশ্রমে পনেরোতম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেছেন এদিন সর্বভারতীয় সভাপতি মহানাম সম্প্রদায়ের শ্রীমৎ উপাসক ও বন্ধু ব্রহ্মচারী মহারাজ। এছাড়াও এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে কি জানি বক্তব্য রাখলেন এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন।
আমার যে সমাজ ব্যবস্থার সমস্যা হচ্ছে তাকে ঠিক রাখার জন্য মাঝে মাঝে সক্রিয় প্রয়োজন। এবং এগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের সেগুলো ছিল, আমরা হারিয়ে গেছি নানা কারণে, আপনারা সবাই জানেন। মোগলরাও এখানে রাজত্ব করেছে, ইংরেজরাও রাজত্ব করেছে, এবং এই ভারতবর্ষকে সবাই একটা বলতো যে যে সোনার পাখি ভারতবর্ষকে সবাই বলতো, সবাই আসতো বাইরে বাইরে থেকে এসে এখানে লুণ্ঠন করার কারণে আসতো। সেই জায়গায় আজকে ভারতের যে স্থান, সেই জায়গাটা এখন চলে আসছে। এবং আমি একটা আর্টিকেল আমি পড়ছিলাম, ফ্লাইটে আমি বসে বসে পড়ছিলাম যে যেটা টার্গেট রাখা হয়েছে যে থার্টি প্লাস মার্কিন dollar, thirty plus trillion dollar, সেটাও প্রায় ম্যাথামেটিক্যালি বোঝাচ্ছে যে কেন সম্ভব, ম্যাথামেটিক্যালি বোঝাচ্ছে ফিফটি ট্রিলিয়নও হতে পারে। মানে if you want cannon you will get pistol. এই যে একটা এমন অবস্থা ভারতবর্ষের ফিউচার। এবং বলছেন যে একটা সময় আসবে যে ভারত কিন্তু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্থনৈতিক যে দেশ হবে সেই বিষয় বলছে। এটা উন্নত বলতে যা বোঝায় সব দিক দিয়ে, পড়াশোনায়, খেলাধুলায়, এগ্রিকালচারই হোক, সেখানে সব বিষয়ে আমাদের স্বাস্থ্যের বিষয় হোক, সব বিষয়ে ভারত একদম সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবে। আমি আশা করি আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যে যারা রক্তদান করতে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। এই রক্তদানের মাধ্যমে আমরা কিন্তু একটা মেসেজ আমরা দেব। এই ধরনের যে ইনস্টিটিউশন গুলো আছে, এই ধরনের যে মন্দিরগুলো আছে, এই ধরনের ফিলোন্থ্রপিক কাজ যেহেতু করছে, অন্যরাও তাতে করে উদ্বুদ্ধ হবে। রক্তের তো কোনো সাবস্টিটিউশন কিছু নেই, সাবস্টিটিউট নেই, রক্তের রক্ত তারাই দিতে হবে। ভগবান এরকমভাবেই করা যে তুমি বানাতে পারবে না, আমাকে গ্রহণ করতে হবে। এবং এই শরীর থেকেই আজকে আমরা শুধু রক্তদান না, আমরা আগামী দিন আমরা এখানে অঙ্গদানেরও চিন্তা ভাবনা করছি। অলরেডি কিডনি ট্রান্সপ্লান্ট এখানে হয়েছে, প্রায় চারজন পেশেন্ট সুস্থ আছে এখানে অপারেশন করে। লিভার ট্রান্সপ্লান্টের আমরা ব্যবস্থা করছি।
এবং শরীরের সমস্ত বোন থেকে আরম্ভ করে, চোখ থেকে আরম্ভ করে আমাদের সমস্ত শরীরের প্রতিটা লেগামেন্ট, টেন্ডন যাই বলুন, সেগুলো কিন্তু আমরা দান করতে পারি। এই বিষয়গুলো নিয়ে আপনাদেরও এই আশ্রমের মধ্যে আলোচনা করা, ধার্মিক বিষয়ে তো আলোচনা করলেন, কিন্তু সেই বিষয়গুলো আলোচনা করা দরকার। এইচআইভি ইনফেকশনের বিষয়ে আপনারা আলোচনা করুন, অ্যাওয়ারনেস দরকার, এডিকশনের বিষয়ে কথা বলা দরকার। ইন্ট্রাভেনাস ইনজেকশনে আমাদের ত্রিপুরাতে বহু ছেলে মেয়ে, কম বয়সে যারা ছেলে মেয়েদের মধ্যে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। এদিন নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় মহানাম অঙ্গনের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং পাশাপাশি এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে রক্তদান শিবিরের কার্যত গুরুত্বপূর্ণ ভূমিকা এবং যারা সচেতন নাগরিকরা রয়েছে তাদেরকে রক্তদানে এগিয়ে আসারও আহ্বান জানান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।